আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মুরগি যদি সঠিক গ্রোথ না আসে, মুরগিকে আপনার সঠিকভাবে পরিচালনা করবেন, ইনশাল্লাহ মুরগির সঠিক গ্রোথ আসবে। যেমন আপনাকে মুরগি ডিমের যে মুরগিগুলো, এগুলোকে মাসিক কোর্সগুলো আপনাকে ঠিকমতো করাতে হবে। এর মধ্যে যেমন মাসিক কোর্সের ভিতরে ধরেন রেনা WS multivitamin, এটা ধরেন অন্তত ম্যাক্সিমাম মাসে 5 দিন খাওয়াবেন। এরপরে ক্যালসিয়াম ক্যালফেক্স, এটা অন্তত চেষ্টা করবেন প্রতি মাসে 5 দিন খাওয়াতে। এরপরে আপনার লিভার টনিক চেষ্টা করবেন প্রতি মাসে 3 দিন খাওয়াতে। রেনাসেল এডি এটা মুরগির গ্রোথ বাড়ে, তাড়াতাড়ি মুরগি মোটা তাজা হয়। রেনাসেল এডি এটা মুরগিকে খাওয়াবেন। এর পাশাপাশি আপনার মুরগিকে মাঝে মাঝে ঠান্ডার কোর্স করা দিবেন। ঠান্ডার কোর্সের ভিতরে ধরেন ইউরোকট আছে, এরপরে ডক্সিবেট আছে, এগুলা যদি প্রতি মাসে ইউরোকট আর ডক্সিবেট, এটা মুরগির বিভিন্ন এনজাইম, অর্থাৎ মুরগি যদি আপনার জিম ধরে বসে থাকে, মুরগি যদি ধরেন এই ধরেন চোখে ওই যে ইয়া উঠে না, এই ফক্স উঠে, এরপরে আপনার মুরগির ওই যে চোখ বন্ধ হয়ে যায়, করাজের ভাব থাকে, এই সমস্ত সমস্যারও মুরগির অনেক কাজ করে এই ইউরোকট আর ডক্সিবেট।
তো
এক কথা হচ্ছে মুরগির বিভিন্ন সমস্যার সমাধান করে। আর এই যে লিভোম্যাক্সটা হচ্ছে মুরগির করাজের যে সমস্যা, মুরগির চোখ বন্ধ হয়ে যায়, চোখ ফুলে যায়, এই জন্য মুরগিকে করাজের জন্য এই ওষুধটা খাওয়াবেন। একটানা 5 দিন 1 লিটার পানিতে 1 মিলি করে 5 দিন খাওয়াবেন, এটা খুবই কার্যকারী।
জামাইও পরিষ্কার
এর পাশাপাশি মুরগির খামারে আপনার জীবাণুমুক্ত রাখতে জীবাণুনাশক স্প্রে করবেন। জীবাণুনাশক স্প্রে করলে আপনার খামার সুস্থ সবল থাকবে, খামারে জীবাণু ঢুকবে না। এরপর আপনার মুরগিকে মাসিক ভ্যাকসিন দিবেন। দেন 0 থেকে 0 বাচ্চাকে আপনার 3 দিনে এক চোখে এক ফোঁটা দিবেন। এরপরে আপনার 15 দিনে আর অপর চোখে দিবেন। এর পাশাপাশি 45 দিন পরে মুরগিকে ইয়ে দিবেন, 45 দিন পরে মুরগিকে আপনার কৃমির ডোজ করায় দিবেন। এরপরে আপনার 55 দিনে মুরগিকে আপনার RDB ভ্যাকসিনটা দিয়ে দিবেন। এরপর 45 দিন যখন RDBটা দিবেন, এরপর আবার 45 দিন পর থেকে 2 মাস পর আবার মুরগিকে RDB ভ্যাকসিনটা রান্না দিয়ে দিবেন। এরপর আপনার ফালফক্স ভ্যাকসিনটা আপনার 60-65 দিনে ফাঁকনা দিবেন। এরপরে প্রতি 3 মাস পর পর এই ফাঁকনা দিয়ে দিবেন। তাহলে ইনশাল্লাহ আপনার ডিমের মুরগি সুস্থ সবল থাকবে এবং খামার করে আপনি লাভবান হবেন। আর এখন প্রচুর ঝড় বৃষ্টি হইতেছে, এই ঝড় বৃষ্টির সময় মুরগি ঘরের ভিতরে যখন যেন বৃষ্টি ঢুকতে না পারে এগুলো খেয়াল রাখবেন, পর্দা দিয়ে রাখবেন।
খাবাবে খাওয়া
বৃষ্টি গেলে আবার মুরগির পর্দাটা উঠাই দিবেন। এই জিনিসগুলো লক্ষ্য করে যদি আপনারা মুরগি লালন পালন করেন, ইনশাল্লাহ মুরগির খামার করে। আর যখন আপনার 16 সপ্তাহ থেকে মুরগিকে আপনার এই লেয়ার 1 এই খাবারটা খাওয়াবেন 16 সপ্তাহ পর থেকে। এর আগে আপনার লেয়ার গোয়ার যে খাবারটা 0 থেকে লেয়ার গোয়ার খাবারটা খাওয়াবেন একটানা আপনার 14 থেকে 15 সপ্তাহ। এরপরে আপনার লেয়ার 1 খাবারটা খাওয়াবেন। তাহলে ইনশাল্লাহ আপনি মুরগির খামার করে লাভবান হবেন এবং আপনার আর চেষ্টা করবেন মুরগির অতিরিক্ত গরমে মুরগিকে আপনার স্যালাইন হিসাবে আপনার লাইসোভিট খাওয়াতে পারেন, অথবা আপনারা লবণ দিয়ে লেবু দিয়ে খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগির কোনো সমস্যা হইতো না। দেখুন আমার মুরগিগুলো কত রুষ্টপুষ্ট, সুস্থ সবল এবং আমার খামার পরিষ্কার। তো খামার পরিষ্কার রাখলেও আপনার মুরগির খামারে ধরেন জীবাণু আসে না, কোনো রকমের মুরগির সমস্যা হয় না। আর যখন একটা মুরগি অসুস্থ দেখবেন, ওই মুরগিটাকে আলাদা করে ওই মুরগির সমস্যা কি রোগ নির্ণয় করে সঠিক ওষুধ খাওয়াবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
আপনাদের খামারে মুরগি যদি।